আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে জানব। রোগটির নাম হলো কিডনিতে পাথর। এই ভিডিও থেকে আমরা জানব কিডনির পাথর থেকে মুক্তির উপায়। কিডনির পাথর বা রেনাল স্টোন হলো কিডনির কঠিন খনিজ ও লবণের সঞ্চয় যা কিডনির ভেতরে গঠিত হয়। এটি যন্ত্রণাদায়ক হলেও সঠিক চিকিৎসা ও ঘরোয়া উপায়গুলো মেনে চললে এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। নাম্বার ওয়ান, পর্যাপ্ত পানি পান করা। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। পানি কিডনি পরিষ্কার রাখে, পাথর বেরিয়ে যেতে সাহায্য করে। নাম্বার দুই, ঘরোয়া প্রতিকার। লেবু ও অলিভ অয়েল। এক গ্লাস পানিতে দুই চামচ লেবুর_রস, এক চামচ অলিভ অয়েল মিশিয়ে খান। পাথরকুচি পাতা। পাথরকুচি পাতার রস কিডনির পাথর গলাতে সাহায্য করে। তুলসী পাতার রস। তুলসী পাতার রসের সাথে মধু মিশিয়ে খেলে কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। নাম্বার তিন, খাদ্য অভ্যাস পরিবর্তন। কম লবণ খাওয়া। আমরা জানি লবণে রয়েছে সোডিয়াম ক্লোরাইড, তাই অতিরিক্ত লবণ কিডনির পাথর তৈরি করে। অক্সালেট যুক্ত খাবার আমাদের এড়িয়ে চলতে হবে। তার মধ্যে রয়েছে পালং শাক, বাদাম, চকলেট ইত্যাদি। প্রোটিন ও ক্যালসিয়ামের ভারসাম্য রাখা। অতিরিক্ত প্রোটিন ও ক্যালসিয়াম কিডনির পাথর হওয়ার কারণ হতে পারে। নাম্বার চার, ওষুধ ও চিকিৎসা। প্রাথমিকভাবে আপনার কিডনিতে পাথর যখন ডায়াগনোসিস হবে তখন চিকিৎসক যদি মনে করে যে পাথরের সাইজ অনেক ছোট রয়েছে, সেক্ষেত্রে উনি কিছু ওষুধের মাধ্যমে পাথরটা বের করার চেষ্টা করতে পারে। যদি তারপরেও পাথর বের না হয় তাহলে সার্জারি প্রসিডিউরে যেতে হবে। এছাড়া যাদের পাথরের সাইজ অনেক বড় হয়ে গেছে তাদের ওষুধের মাধ্যমে পাথরকে গলিয়ে বা ভেঙে ছোট করে বের করা সম্ভব হয় না, সেক্ষেত্রে মাস্ট বি অপারেশনের প্রয়োজন পড়ে। অপারেশনের প্রসিডিউর অনেক ধরনেরই আছে। রোগীর ক্ষেত্রে যে প্রসিডিউরটা প্রযোজ্য একজন ইউরোলজিস্ট চিকিৎসক সেই প্রসিডিউরেই আগাবেন। তার মধ্যে কিছু প্রসিডিউর রয়েছে, এগুলো হলো পিসিএনএল, যেটা বর্তমানে খুবই জনপ্রিয় একটি চিকিৎসা মাধ্যম। এর মাধ্যমে সহজে কিডনিতে একটি ছোট ফুটো করে পাথরকে অপসারণ করে। এছাড়া রয়েছে লিথোট্রিপসি, এর মানে হলো বাহির থেকে যন্ত্রের মাধ্যমে পাথরকে ভেঙে ফেলা, ছোট ছোট টুকরো করা এবং সেটা প্রস্রাবের মাধ্যমে বের করা। নাম্বার পাঁচ, নিয়মিত পরীক্ষা ও সতর্কতা। কেইউবি এক্স রে ও আল্ট্রাসোনোগ্রাফি পরীক্ষার মাধ্যমে বোঝা যায় আপনার কিডনিতে পাথর রয়েছে কিনা। যাদের একবার কিডনিতে পাথর হয়েছে তাদের পরবর্তীতে আবার পাথর হওয়ার সম্ভাবনা থাকে, সুতরাং আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। সর্বোপরি কিডনির পাথর থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে অবশ্যই স্বাস্থ্যকর জীবনযাপন ও স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস গড়ে তুলতে হবে। সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। যদি কারো কিডনিতে গুরুতর সমস্যা হয় তাহলে আমরা দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেব। আশা করি আমার এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। পরবর্তীতে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।